বিকেলে হোটেলের রুমে ফিরে সকলে স্নান টান করে রেডি হয়ে নিয়েছিলাম। তারপর কিছুক্ষণ বসে গল্প গুজব কথাবার্তা করবার পর সন্ধেবেলা বামুন ঠাকুর এসে গেছে, আর সকলে জামা কাপড় পরে রেডি হয়ে নিচে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমার জন্য অপেক্ষা করছে। আর আমি এখন সবার লাস্টে রেডি হয়ে নিচে নেমে এসেছি। বামুন ঠাকুর আগে যাচ্ছে, চলো গিয়ে এবার মায়ের মন্দিরে পুজোটা দিয়ে আসা যাক। ইচ্ছা ছিল আগামীকাল সকালবেলায় পুজোটা দেওয়ার জন্য, যেরকম বলেছিলাম আগের ভ্লগে, কিন্তু যা শুনছি মারাত্মক ভিড়, লাইন পড়ছে। তো সকালবেলা পুজো দিতে গেলেও মোটামুটি ঠাকুরমশাই বলছে যে সাতটাতেও যদি পুজো দিতে যাওয়া হয় তো লাইনে দাঁড়িয়ে পুজো দিতে দিতে প্রায় সেটা বারোটা সাড়ে বারোটা একটাও বেজে যাচ্ছে। তো আবার আছে পরের দিন বাড়ি ফেরবারও ব্যাপার আছে, ট্রেনের টাইমের ব্যাপার আছে, ওই জন্য সেই চিন্তা ভাবনা করেই আজকে রাত্রেবেলা আমরা গিয়ে পুজোটা দিয়ে আসছি। এইখানে এইদিকেও দেখছি, আগে যখন এসছিলাম তখন এদিকটা এত দোকানপাট দেখতে পাইনি, কি হয়তো আমাদের আসা হয়নি সেটাও হতে পারে। যাই হোক, এদিকেও দেখছি প্রচুর দোকানপাট রয়েছে। আর যে বামুন ঠাকুর আমাদের পুজো করাতে নিয়ে যাচ্ছেন মায়ের মন্দিরে, উনিও যে দোকান থেকে মায়ের ডালা ফালা দেবেন, মানে যে ডালাতে নিয়ে মায়ের পুজোর প্রসাদ পুজো দিতে যাব, সেই দোকানও এই দিকেই পড়বে। তো এই দিক থেকে নিয়ে সোজা আগে ঠাকুর মশাইকে বলে রেখেছি একটা বারও যেন মায়ের কাছে গিয়ে মাকে দর্শন করে পুজোটা দিতে পারি। কিন্তু ঠাকুরমশাই এখন এসে যে কথাটা বলছে সেটা শুনে তো সত্যি কথা মনটা খারাপও লাগছে, ভয়ও লাগছে। চলো দোকান এসে গেছে, আগে হাত ধুয়ে জুতো খুলে মায়ের পুজোর জিনিস নিয়ে নিই, তারপর কথা বলছি। সমস্ত পুজোর জিনিস নেওয়া হয়ে গেছে, চলো এবার মায়ের মন্দিরে যাই পুজোটা দিতে। শুনছি নাকি সন্ধেবেলা মায়ের মঙ্গল আরতি হয়ে গেছে, তারপরেও নাকি প্রচুর লাইন পড়ে রয়েছে। এতটাই লাইন, ভিআইপি লাইনেও যেরকম লাইন, আর সাধারণ এমনি লাইনে তো আরও মারাত্মক ভিড়। বলছে লাইন কাটতে কাটতে নাকি রাত্রির বারোটা একটাও বেজে যাচ্ছে। বুঝতে পারছি না এত লোকের লাইনে দাঁড়িয়ে আদৌ কিভাবে পুজোটা দেয়া যাবে। তো চলো ভেতরে যাওয়া যাক, তারপর দেখা যাবে কিভাবে কি হয়। মায়ের যা ইচ্ছা তার উপরে তো আর কারোর ইচ্ছাই কাজ করবে না। তো তার আগে তোমাদের দাদা আবার একটা মানে কি বলবো এমন কথা বললো, আমার হাসি পাচ্ছে মায়ের মন্দিরে পুজো দিতে যাবার আগেই। বলছে নাকি আমি মায়ের মন্দিরে পুজো দিতে এসেছি খ্যাক শিয়ালের মাংস খেয়ে। কারণ নাকি এখন তারাপীঠে একটু ঠান্ডা থাকে, এটা সকলেরই জানা। আর মোটামুটি সকলেই দেখো গায়ে সোয়েটার, টুপি, মাফলার, জ্যাকেট যে যেমন পেরেছে পরে রয়েছে। আর কেন জানি না আজকে সকাল থেকে মানে সেই বাড়ি থেকে বেরোবার সময় থেকে আর এখনও পর্যন্ত আমার যেন মোটে ঠান্ডা লাগছে না। মানে কখনো তোমাদের দাদার মুখের চোটে রাগ করার জন্য বাধ্য হয়ে সোয়েটারটা গায়ে গলাতে হচ্ছে ঠিকই, কিন্তু সোয়েটার গায়ে রাখতে পারছি না, চাদর দিতে পারছি না, মারাত্মক গরম লাগছে। আর বিশেষ করে আমার যেটা বেশি অসুবিধা হয় এই শীতকাল হলেই গরম লাগলে না কানটা একদম লাল হয়ে যায় গরমে। তো ওই জন্যে তোমাদের দাদা বলছে সে নাকি ছোটোবেলা তার ঠাকুমা দিদিমার কাছে শুনতো যে শীতকালে গায়ে নাকি শীতের বদলে যদি গরম লাগে সে নাকি মাংস মানে শিয়ালের মাংস খেয়ে ফেলে, তাই জন্য। তো আমাকে বলছে তুমিও কি আজকে লুকিয়ে লুকিয়ে কোথাও থেকে খ্যাক শিয়ালের মাংস খেয়ে এসছো নাকি, যে তোমার গায়ে এত গরম লাগছে তুমি চাদর সোয়েটার কিছু দিচ্ছ না, তারপর ফট করে ঠান্ডা লেগে গেলে কি হবে। যাই হোক, কথা বলতে বলতে ঠাকুরমশাই এসে যেটা জানালেন যে মারাত্মক ভিড় রয়েছে। এই দেখো মায়ের মঙ্গল আরতি চলছে। মাকে কতটা কাছ থেকে গিয়ে দর্শন করতে পারবো জানি না, তবে এখান থেকে মায়ের মানে মূর্তি একদম মনে গেঁথে নিলাম। তো ঠাকুরমশাই বললেন যে ভিআইপি লাইনে দুখানা ভিআইপি লাইন আছে, একটা পাঁচশো টাকা মানে এক একজন প্রতি পাঁচশো টাকা করে, আর একটা হচ্ছে তিনশো টাকা। তিনশো টাকার লাইনেও যেরকম ভিড় দিক দেখছি, আর পাঁচশো টাকার লাইনেও সেরকম ভিড় দেখছি। কিন্তু মারাত্মক যে ভিড়টা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে জনসাধারণের যে লাইনটা, যারা পয়সা দিয়ে ঢুকবেন না বা ঢুকতে পারবেন না তাদের কি যে অসম্ভব লাইন পড়েছে দেখো, চতুর্দিকটা ব্যারিকেড দিয়ে ঘিরে রেখেছে আর এই রকম লাইন পড়েছে। তো আমরা এতগুলো লোক এসছি, প্রায় নজন, কারোর পক্ষেই সত্যি কথা সম্ভব নয় যে মাথা পিছু পাঁচশো টাকা করে দিয়ে লাইনে ঢুকে দাঁড়িয়ে মাকে দর্শন করতে যাব বলে। ইচ্ছা তো অনেক দূর থেকে অনেকেই সঙ্গে করে নিয়ে আসে মায়ের মন্দিরে, মায়ের স্থানে আসছি, মাকে দর্শন করব, মায়ের কাছে গিয়ে মনে কামনা জানিয়ে পুজো দিয়ে আসবো, কিন্তু সেটা এবার সম্ভব হলো না। তো আমাদের দিক থেকে আমরা রিককে একজনকে পাঠিয়েছি পাঁচশো টাকার লাইনে ঠাকুরমশাইয়ের সঙ্গে, আর যারা আমাদের সঙ্গে দাদারা এসছে ওনারাও ওনাদের নাতনিকে পাঠিয়েছেন। তো রিক আর মধু দুজন ঠাকুরমশাইয়ের সঙ্গে ভেতরে গিয়ে মাকে দর্শন করে পুজো দিয়ে আসবে। আর আমরা সবাই লাট মন্দিরে এসে দাঁড়িয়েছি, আর দেখতেই পাচ্ছ কি মারাত্মক ভিড়, এখানে দাঁড়ানোটাও খুব অসুবিধা হচ্ছে, মানে প্রচুর ধাক্কাধাক্কি চলছে। তারই মাঝখানে চেষ্টা সকলেরই রয়েছে যে মায়ের মন্দিরে লাইন করে ঢুকে গিয়ে ভেতরে পুজো দিতে যদি নাও পারা যায়, অন্তত এখান থেকে মায়ের একটিবার দর্শন, মায়ের দর্শন পাওয়াটাই তো অনেক বড় ব্যাপার। হয়তো মায়ের কাছে গিয়ে যেতে পারলাম না, কিন্তু মাকে তো মন মানে দূরে থেকেও মন থেকে ডাকা যায়, মন থেকে তাকে ছোঁয়া যায়, তো সেইটুকুনি সংস্পর্শ নিতে তো সকলেই ভীষণভাবে চায় বলো।
এই যে এখানে রিগ আর মধু দুজনে ভিআইপি লাইনে দাঁড়িয়ে রয়েছে, আর আমরা এখানে লাট মন্দির থেকে চেষ্টা করছি একটু ভিড় কাটিয়ে মায়ের দর্শন করবার। তো সেই দর্শনটাও সত্যি কথা বলতে সকলে করে উঠতে পারেনি। আমি, তোমাদের দাদা আর আমাদের সঙ্গে যে নিমাইদা, ওনার মেয়ে জামাই গেছিল, ওনারা পেরেছি। মাকে অনেক কষ্ট, মানে কষ্টর কিছুই নয়, অনেকক্ষণ দাঁড়িয়ে অনেককে বলে তবে একটুখানি মায়ের দর্শন করতে পেরেছি। কিন্তু এই ভিড়ের মধ্যে আমার মা আর দিদি দুজনেই দর্শন করতে পারেনি, কেননা ওরা এত ভিড়ের মধ্যে চাপাচাপি করে এসে দাঁড়াতে পারছিল না। যাই হোক, সব থেকে বেশি যেটা খারাপ লাগলো বলতে পারো, ভীষণ রকম বাজে লাগছিল, এই মন্দিরের যারা পান্ডারা রয়েছে তারা কিছুতেই মায়ের মানে মন্দিরের দরজাটাকে বাজেভাবে দেখো কেমনভাবে ঘিরে ধরে দাঁড়িয়ে রয়েছে, মাকে একবার দর্শন করবার সুযোগ করে দিতে চাইছে না। অনেকবার করে বলা সত্ত্বেও তারা ওখানেই দাঁড়িয়ে নিজেদের মধ্যে কথাবার্তা বলে যাচ্ছে, কিন্তু যারা জনসাধারণ লোক মায়ের একটিবার দর্শনের জন্য এত দূর থেকে আসেন, তাদেরকে একটিবারও দর্শন করবার সুযোগ করে দিচ্ছে না। এটা কি জানি না ওনাদের কি মানসিকতা নিয়ে এভাবে মানুষকে হেনস্থা করছেন। মায়ের দর্শন করতে গেলে ওনাদের কথা হচ্ছে নয় পাঁচশো টাকা নয় তিনশো টাকা লাইন দিয়ে পুজো দিয়ে এসে মাকে দর্শন করতে হবে। তো দেখতে পাচ্ছ আমাদের পুজো দেয়া মোটামুটি হয়ে গেছে। রিক মধু আসবার পর বামুন ঠাকুর লাট মন্দিরে দাঁড়িয়ে মায়ের পুজো ফুল সকলের মাথায় ঠেকিয়ে এখান থেকেই বললেন মাকে মনস্কামনা জানাতে, মন থেকে মাকে প্রার্থনা করতে, প্রণাম করে নিতে। আমরাও সেরাম করে আবার এই ডালার দোকানে চলে এসেছি। এখানে টাকা পয়সা মিটিয়ে জিনিসপত্রগুলো মানে যেগুলো পুজোর প্রসাদগুলো সেগুলো প্যাকেট করে রাত্রিবেলা কথা হয়েছে তোমাদের দাদা আর নিমাইদা দুজন মিলে দোকানে গিয়ে রুটি মাংসর অর্ডার দিয়ে এসছে, মানে ওনারা ওখানে সমস্ত বানিয়ে দেবেন, তার সঙ্গে স্যালাড তো কিনে দিয়ে এসছে, কেটে দেবে। আর এই এখন ফেরবার সময় সঙ্গে করে মিষ্টি কিনে আনা হয়েছে, সেটাই সকলে খাওয়া হবে। আর এই মুহূর্তে তো তোমরা প্রত্যেকেই মোটামুটি দেখতে পাচ্ছ একটা বেডে আমার মা কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়েছে, ভীষণ ঠান্ডা লাগছে। আর আর একটা বেডে তোমাদের দাদা, বাদবাকি আমরা কিন্তু সবাই মিলে বসে দারুণ জমিয়ে আড্ডা, গল্প, গান, নাচ চলছে। যে বাইরেটা মোটামুটি বেশ ভালোই ঠান্ডা যেমন বলছে সকলে, ঘরের ভেতরেও সকলে এটাই বলছে, কিন্তু কেন কি কারণ আমি জানি না, আমার কিন্তু আজকে একটুও ঠান্ডা লাগছে না। যাই হোক, ঘড়িতে এখন প্রায় পৌনে নটার মতো বাজে। যতটুকু টাইম বেঁচে রয়েছে ততটুকু টাইম একটুখানি সকলে একসঙ্গে হই হট্টগোল, আনন্দ, গল্প গুজব করে কাটিয়ে নিই চলো। তো আজকের ভ্লগটাও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নতুন আরেকটা ভ্লগ নিয়ে ফিরে আসবো। ততক্ষণের জন্য দেখে নিই আমাদের দাদা, নাতনি, ছেলে, দিদি সকলের জমিয়ে নাচ, গান, গল্প সেটা তো হচ্ছেই। আর আমরা হচ্ছি শুধুই দর্শক। আমি, পূজা, তোমাদের দাদা, আমার মা, এরা তো শুধুই বসে বসে দর্শন করছে। আর বাদবাকি যেটা রয়েছে সেটা হচ্ছে কি, ওখানে দিদি, রিক আর দাদা মধু চারজন নাচ করছে, আর ঘরে বাজছে প্রচুর জোর গান। আমাদের দিদি কিন্তু ভীষণ রগুড়ে মানুষ, ভীষণ মজা করতে ভালোবাসে। যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে এই লোককে যত খারাপ মুডেই থাকুক না কেন তাকে হাসিয়ে দিতে এক সেকেন্ডও সময় নেয় না। তো সেই রকম যেখানেই যে কোনো অকেশান অনুষ্ঠান হোক, দিদি একটু গান বাজনা ভালোবাসে, আর সেই সঙ্গে জমিয়ে তার সঙ্গে নাচতেও পারে। মানে একটুও ক্লান্ত হয়ে যায় না। যদি টানা তাকে দু ঘন্টাও নাচতে হয় তো সে টানা দু ঘন্টাও নেচে যাবে এক নাগাড়ে। সেই সঙ্গে নিজে যেমন মজা করবে, সঙ্গে যা তার সঙ্গে যারা যারা থাকবে তাদেরকেও ভীষণভাবে মজা দিতে পারে। তো এইটুকুনি ঘুরতে এসে এইটুকুনি মজা আনন্দ স্মৃতিতে ভরে নিয়ে গেলে এগুলোই তো থেকে যাবে বলো সারা জীবন। সব সময় কে কোথায় কখন আছে তার তো কোনো ঠিক নেই, কিন্তু ছোটোখাটো এই মুহূর্তগুলো সারা জীবনের স্মৃতি হয়ে রয়ে যায়। চলো তোমাদের এবার একটুখানি ওদের নাচ গান শোনাই।
রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা।